আমি কিন্তু শেখ হাসিনার সরকারকে কোনোদিন, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমি কিন্তু কোনোদিন সরকার বলতাম না, আমি কিন্তু সবসময় ব্যবহার করতাম রেজিম শব্দ। কোনোদিন আমি সরকার বলি, অলওয়েজ আমি যে রেজিম হিসেবে ইউজ করি। যে ঘটনাগুলো ঘটেছে এটা কিন্তু ঘটারই কথা। আমি কিন্তু মোটে আশ্চর্য হয়ে নাই যে ঘটনাগুলো ঘটেছে, এটা তো ঘটতে হবে। মিডিয়ার বিষয়ে যে ঘটনাগুলো ঘটতেই হবে। আপনি যখন দেশের ক্ষমতা দখল করে জনগণকে বাইরে রেখে রাষ্ট্র ক্ষমতা দখল করে জনগণের রাজনৈতিক, গণতান্ত্রিক, সাংবিধানিক অধিকার কেড়ে নিয়ে রাষ্ট্র পরিচালনা করবেন, সেই জায়গাতে গণমাধ্যমের অধিকার থাকবে এটা কি বিশ্বাস করার কোনো কারণ আছে? আপনি যখন মানুষের সব অধিকার কেড়ে নিয়েছেন, যে গণমাধ্যমের অধিকার থাকবে সেটা বিশ্বাস করার কোনো কারণ নাই, এটা তো ঘটারই কথা। আপনি যখন দেশের মানুষকে বাইরে রেখে ক্ষমতা দখল করবেন, এই ক্ষমতায় থাকার জন্য বাকি সব ক্ষমতা, বাকি সব অধিকার একটার পর একটা আপনাকে কেড়ে নিতেই হবে। এটাই স্বৈরাচারের নিয়ম, এটাই ফ্যাসিস্টের নিয়ম, ও কেড়ে নিতেই হবে। আপনারা কিভাবে ভাবছেন যে আপনি মিডিয়াকে উনি স্বতন্ত্রভাবে কার্যকলাপ করতে দেবেন? কারণ তার ক্ষমতাই থাকে না। যেখানে মানুষ ভোট দিতে পারছে না, ভোটাধিকার সে কেড়ে নিয়েছে, তো মিডিয়ার অধিকার কিভাবে থাকতে পারে? সুতরাং আমি কোন সময় যে হাসিনার রেজিমের সময় যে ঘটনাগুলো ঘটত, আমার কাছে কোনো সময় কিছু বিস্ময়কর, অস্বাভাবিক কিন্তু আমার কাছে মনে হয়। আমি মনে করি যে এটাই স্বাভাবিক, এটাই হতে হবে এবং এটা হতে থাকবে যতদিন স্বৈরাচার আমরা মুক্ত হতে না পারি, যতদিন ফ্যাসিস্ট মুক্ত হতে না পারি, এটা আমাদেরকে করতে হবে। কারণ আমার সাথে মিডিয়া ভাইদের, ভাই বোনদের সাথে আমার একটা ঘনিষ্ঠ সম্পর্ক, আমি সবসময় আমার আছি। কারণ আমি তো মিডিয়ার ভিতরে প্রত্যেকদিন যে প্রিন্ট মিডিয়া বলেন, ইলেকট্রনিক মিডিয়া বলেন, সবার সাথে আমার একটা সংযোগ ছিল, সাংবাদিকদের সাথে ঘনিষ্ঠ। এবং আমি যখন দেখছি Bangladesh এ কোনো সাংবাদিকতার সুযোগ নাই, অনেক সাংবাদিক আমার কাছে এসে তার মনের কথাগুলো বলতো, খসরু ভাই কি করবো একটু বলেন তো, আমি তো জার্নালিজমে লেখাপড়া করে সাংবাদিকতায় ঢুকেছি, আমি তো সাংবাদিকতা আমি করতে পারছি না, আমরা অ্যাডভাইস করেন তো আমি কি সাংবাদিকতা ছেড়ে অন্য কিছু করবো, ব্যবসা বাণিজ্য করতে পারি কি, কেউ বিদেশে চলে যাবো কি?
অনেক সাংবাদিক আমার কাছে আসে এবং অনেক সাংবাদিককে আমি বাইরে চলে যাওয়ার জন্য আমি অ্যাডভাইস করি, যদি তোমার সুযোগ থাকে চলে যাও, Bangladesh এ কিন্তু এখন কোনো সাংবাদিকতা হবে না, don't waste your time. তুমি যদি সাংবাদিকতা করতে চাও এই মুহূর্তে সেটা প্রত্যাশা করা ভুল হবে। এবং দু চারজন সাংবাদিককে বিদেশে যাওয়ার জন্য আমি সহায়তা করেছি, কারণ আমি দেখছি এদের কোনো সাংবাদিকতা করার সুযোগ নাই Bangladesh এ, যেখানে রাজনীতির সুযোগ নাই, যেখানে কোন ধরনের অধিকার নাই, সেখানে সাংবাদিক কিভাবে কাজ করবে? আর যারা নিবেদিত সত্যিকার অর্থে সাংবাদিক, তাদের পক্ষে এই সাংবাদিকতা করা তো সম্ভব না। সুতরাং অনেক সাংবাদিক দেশ থেকে চলে গেছে, অনেকের আপনি যেটা বলেছেন চাকরিচ্যুত হয়েছে, আজকে সাংবাদিকের যে মানবেতর জীবনযাপন করছে সাংবাদিকরা, এটার একমাত্র কারণ হচ্ছে Bangladesh এর গণতান্ত্রিক প্রক্রিয়া সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে। যেই রেজিম সৃষ্টি করা হয়েছিল সেই রেজিমে সাংবাদিকরা শুধু না, আমি বলছি ব্যবসাতে যারা সত্যিকার অর্থে ব্যবসা করতে চেয়েছে তারাও কিন্তু ব্যবসা করতে পারেনি।